আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। শুরু করবো আজকে জাম্বো কন্ডম দিয়ে। এটা হলো 8 ইঞ্চি লম্বা এবং 5 ইঞ্চি মোটা, 100% সিলিকনের প্রোডাক্ট এবং মেড ইন চায়না। এটা সামনের দিক দিয়ে 2 ইঞ্চি আছে ভরাট, টোটাল লম্বা হবে 8 ইঞ্চি আর মোটা পাবেন 5 ইঞ্চি। দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি এবং 100% সিলিকনের প্রোডাক্ট। এগুলো আপনারা নিশ্চিন্তে 12 থেকে 18 মাস ব্যবহার করতে পারবেন টেনশনবিহীন। শুধু ব্যবহারের পরে সুন্দর করে ধুয়ে মুছে রেখে দিলেই চলবে। দেখেন এই ভিতর যে মালটা পুরুট 6 মিলি মোটা, আপনি চিন্তা করে দেখেন। আর এখানে লক সিস্টেম, যার জন্য লকটা থাকলে অন্ডকোষটা খুলে যায় না, মেলামেশা করতে অনেক সুবিধা হয়। আর এটা পাবেন টপ নচ, এটা পাবেন 6 ইঞ্চি মোট, 6 ইঞ্চি লম্বা আর 4 ইঞ্চি মোটা। আর এখানে লক সিস্টেম দেখেন এত সুন্দর হেভি করছে যেটা আপনি টাইনেও ছিঁড়তে পারবেন না। এটা নিশ্চিন্তে 12 মাস থেকে 18 মাস পর্যন্ত ব্যবহার করতে পারবেন। আর এটা হচ্ছে জাম্বো কন্ডম 3, এটার লম্বা আছে 7 ইঞ্চি এবং মোটা আছে 4 ইঞ্চি। এটারও দেখেন লক সিস্টেম কতটা হেভি। আর এটাকে পুরোটা আছে দেখেন একদম পুরোট 6 মিলি পুরোট আছে। এটা সামনে পাবেন 2 ইঞ্চি ভরাট। তাই যে ভাইদের লিঙ্গ চিকন ছোট, দাম্পত্য জীবন অসুখী, ওষুধ খেয়েছেন অনেক কিন্তু কোনো ফল হচ্ছে না, ভাই ওষুধ খেয়ে কখনো লিঙ্গ বড় করা যায় না, আল্লাহ যেটা দিচ্ছে ওইটাই। আর এটার মাধ্যমে আপনার লিঙ্গ হবে 8 ইঞ্চি লম্বা এবং 5 ইঞ্চি মোটা। একবার চিন্তা করে দেখুন, এই লিঙ্গ যদি আপনার স্ত্রীর লিঙ্গে প্রবেশ করে, সেই স্ত্রী আপনাকে ভালো না বেসে থাকতেই পারবে না, অসম্ভব। এটার মাধ্যমে আপনার দাম্পত্য জীবন আসবে সুখ, স্বচ্ছন্দ এবং ভালোবাসায় অনির্ভর একটা জায়গা। এই দাম্পত্য জীবন অনেক সময় এমনকি ডিভোর্স পর্যন্ত চলে যায়। ভাই আমি গ্যারান্টি দিচ্ছি, এটার মাধ্যমে আপনার স্ত্রী আপনাকে ভালোবাসতে বাধ্য হবে ইনশাল্লাহ। কোনো আর দাম্পত্য জীবন অসুখে থাকবেন না, ভালোবাসবে, ভালোবাসবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে তাই আজকে যোগাযোগ করুন যে কোনো প্রয়োজনে। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার দিয়ে সাথে থাকুন নতুন কোনো ভিডিও পাওয়ার জন্য।